আপনারা জানেন সারা দেশ তথা বিশ্ব জুড়ে কিন্তু এই যে রামলালাকে স্বাগত জানানোর জন্য যে উৎসব পালিত হচ্ছে, একেবারে সারা বিশ্ব উৎসবে আনন্দে কিন্তু মুখরিত। ঠিক একইভাবে কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতেও কিন্তু পালিত হচ্ছে রামের যে প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যায়, তারই উৎসব কিন্তু বাংলার বিভিন্ন জায়গাতেও পালিত হচ্ছে। ঠিক একইভাবে আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে হাইল্যান্ড রক্ষাকালী মন্দির, 3 নম্বর বিদ্যাসাগরের যে হাইল্যান্ড রক্ষাকালী মন্দির, সেখানে কিন্তু আমরা আজকে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আয়োজন এখানে, মানে পরিসরটা হয়তো একটু ছোট, কিন্তু এখানের যে আয়োজন, সকলের মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা, উন্মাদনা, সেটা কিন্তু অনেক অনেক বড়। চলুন এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলবো। কি বলছেন, কি বলবেন? যে অপেক্ষা, মানে 500 বছরের অপেক্ষার আজকে কিন্তু অবসান হচ্ছে। রামলালা তার নিজের যে জায়গা, সেই জায়গায় কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছেন। কি বলবেন, কেমন লাগছে?
খুব সৌভাগ্যবান আমরা, এই জন্মে আমরা স্বচক্ষে দেখে যেতে পারছি ভগবানের প্রাণ প্রতিষ্ঠা এবং নতুন মন্দিরে ভগবান প্রবেশ করছে। মাননীয় সোহান সোলাঙ্কি অখিল ভারতীয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক ছিলেন, বর্তমানে তিনি ক্ষেত্র সংগঠন মন্ত্রী কানপুর। তিনি বলছেন যে ভারতবর্ষের নতুন সূর্যোদয় হবে, এক নতুন অধ্যায় শুরু হবে, হিন্দুত্বের অধ্যায়, সাংস্কৃতিক অধ্যায়, ভারতবর্ষের যে নতুন পুরাতন ইতিহাস, সেই ইতিহাসের মেলবন্ধনের যে সূর্যোদয়, সেই উত্থান আজ 22শে জানুয়ারি থেকে শুরু হবে এবং আগামী 2 বছরের মধ্যে আমরা মন্দিরের পরিসর পুরো সম্পূর্ণ করতে পারবো, এই আশা রাখছি। বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই কাজের জন্য নিরন্তর পরিশ্রম করছেন, তার স্বয়ংসেবকরা, তার কার্যকর্তারা, এবং তার সঙ্গে আমাদের জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী প্রধানমন্ত্রী আছেন, প্রধান সেবক তিনি। তার প্রধানমন্ত্রীকালের এই সময়কালে যে হিন্দুত্বের নবজাগরণ হয়েছে তা একমাত্র বিশ্ব হিন্দু পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সহযোগিতাতেই হয়েছে। কারোর একার কাজ নয়, রাম সবার, সবার মাধ্যমে রামের উপাসনা হবে। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, রাম সবার পূর্বপুরুষ ছিলেন, আছেন এবং থাকবেন। কারণ 2000 3000 সাল আগে যার বাবার নাম ছিল অমর, যার মার নাম ছিল কৌশল্যা, তার ছেলে আজকে হয়তো ধর্ম পরিবর্তন করে নিয়েছেন, আনোয়ার অ্যান্টনি নাম হয়েছে, কিন্তু সে হিন্দুই আছেন, তার পূর্বপুরুষরা হিন্দুই ছিলেন। এই বিশ্বাস নিয়ে আমরা পুরো জগৎকে বার্তা দিতে চাই, বিশ্বকে বার্তা দিতে চাই যে বিশ্ব শান্তিতে রাম নামে যে মেতে উঠেছে, যে রাম জ্যোতি জ্বলবে আজ সন্ধে, যে অকাল দীপাবলি, ঐতিহাসিক দীপাবলি পালন করাবে, সেই দীপাবলিতে আসুন, সামিল হই, ঘরে ঘরে দীপ প্রজ্বলন করি এবং দীপ প্রজ্বলনের মাধ্যমে সংকল্প নিই নিজের পরিবার, হিন্দু পরিবার, নিজের সন্তান, হিন্দু সন্তান এবং আগামী প্রজন্মকে হিন্দুর ইতিহাস পড়িয়ে আমরা স্বচ্ছ এক নতুন ভারতের সৃষ্টি করব।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে এই শ্রীরাম তার আজকে যে প্রাণ প্রতিষ্ঠা, তার প্রাণ প্রতিষ্ঠা দিনে কিন্তু অকাল দীপাবলি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় জোত জ্বলছে।
অকাল দীপাবলি, দীপাবলি।
কি বলবেন, এটা কি একটা ঐতিহাসিক দিন?
ভগবান রাম যখন লঙ্কার থেকে বিজয় প্রাপ্ত করে এসেছিলেন অযোধ্যায়, ওই সময়টায় দেওয়ালি করা হয়েছিল অযোধ্যায়। আজকে সেই দেওয়ালি হচ্ছে। হিন্দুয়াং সহোদরাং সর্বাং মম দীক্ষাং হিন্দু রক্ষাং মম মন্ত্রং সমানবেদ। হিন্দু রক্ষা করা আর হিন্দুত্বের রক্ষা করা, আমরাই করব হিন্দুত্বের রক্ষা। আজকে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই যত জাত আছে সবাই একসাথে রামের দরবারে পৌঁছেছে। তা আমার ভারতবাসী যারা হিন্দু সনাতন ধর্ম যারা মানে, এতে ওদেরই বংশ মুসলমান হয়ে আছে বা খ্রিস্টান হয়ে আছে, কিন্তু ওদের মধ্যে হিন্দু ভাবটা আবার এসে গেছে যে আমি ভারতীয়, ভারতীয় মানে হিন্দু, হিন্দু। আচ্ছা, আর আমি আরএসএসের 60 বছর যাবৎ সংসেবক। আচ্ছা, আমি শিলা পূজন, খড়ম পূজন, ওখান থেকে দেওয়ালির যেটা এসেছিলো, তো আমি 30 বছর থেকে এই রাম মন্দিরে ওখানেও গেছিলাম। আমার পাশের লোক আপনার 92-তে 6 ডিসেম্বরে মারা গেছে, কিন্তু আমি বেঁচে গেছি। আজকে এখানে আছি, এখানে রামের উৎসব করছি। আর সবাই যাতে ঘরে ঘরে তার প্রদীপ জ্বালায়, কমসে কম 5টা বাতি রামের নামে আজকে জ্বালা, বাড়িতে ঘরে লক্ষ্মী আসবে, সদ্ভাব থাকবে, সবাই মিলেমিশে থাকবে, সবার মঙ্গল হবে, সবার ভালো হবে। রাম নামটাই এরকম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় সিয়া রাম জয় জয় সিয়া রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় সিয়া রাম জয় জয় সিয়া রাম। বলো সিয়াবর রামচন্দ্র কি জয়।
কি বলবেন, কেমন লাগছে, কতটা উৎসাহিত, কতটা আনন্দিত আজ?
আজ আমার সকাল থেকে
চোখের জল বেরোচ্ছে।
চোখে জল আসছে, রাম শরৎকে খুব মনে পড়ছে। রাম শরৎ, রাম যাবে করসেবায়, ওর ভাই হচ্ছে লক্ষ্মণ শরৎ। ও বলেছে মা আমিও যাব, আমরা হচ্ছে রাম লক্ষ্মণ। ওদের কথা আজকে খুব খুব মনে পড়ছে। আজকে এই রাম জন্মভূমি উদ্ধার হয়েছিল এই করসেবকদের লক্ষ লক্ষ করসেবক প্রাণ দিয়েছিল। আজকে আমি একজন স্বয়ংসেবক, বিগত 89 থেকে দেখছি। তার আগে তার নাম বললেই নয়, মাননীয় লালকৃষ্ণ আদবানিজি শুরু করেছিলেন 84-এ, রাম মন্দির উহাই বানেগা, এই যে নারা দিয়েছিলেন, সারা ভারতময় আজকে আনন্দে দীপাবলি পালন করবে। আজকে আনন্দ উৎসব হচ্ছে আমাদের 3.5 কিলোমিটার কলকাতার বাদ দিয়ে। এটা খুব দুঃখের বিষয়, এটা হতে পারলে খুব ভালো হতো। আমরা সবাইকেই চাই, সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলাম। বহু লোক এসে, দেশ বিদেশ থেকে বহু লোক এসছে, নেপাল থেকে এসছে। তো আজকে ওদের কথা আমাদের খুব মনে পড়ছে। এইটুকুই আমার শ্রদ্ধাঞ্জলি তাদের।
সারা বিশ্ব আজকে রামময় হয়ে গেছে, কি বলবেন?
সারা বিশ্ব আজকে রামময় হয়ে গেছে। এই রামময় হয়েছেন আমাদের প্রধানমন্ত্রী জন্যেই আজকে এই সারা বিশ্ব রামময় হতে পেরেছেন। কিন্তু শুধু সনাতন ভারতবাসীদের কথা আমি বলবো না, সারা আজকে দেখা গেছে এই রাম মন্দিরে বাইরে থেকেও বিদেশ থেকেও লোক এসছে এবং অনেক মুসলিমরাও এই রাম মন্দিরে গেছেন। তাই আজকে সারা বিশ্বের দরবারে যে দেখা গেছে রাম মন্দির যেভাবে আমাদেরকে মানে সব জাত নিয়ে, সব ধর্ম নিয়ে, সব জাতকে নিয়ে যেভাবে সাড়া দিয়েছে, আজকে বিশেষ করে আমাদের বাঙালিদের এটা গর্ব। তাই আজকের দিনটায় আমি মনে করি বাঙালির প্রত্যেকটা ঘরে 5টা করে প্রদীপ জ্বালানো উচিত এবং আজকের মতন এই আনন্দের দিন আর ভবিষ্যতে ফিরে আসবে কিনা আমার জানা নেই, তবে এই দিনটি হচ্ছে আমাদের কাছে একটা স্বর্ণময় দিন।
আজকে যেভাবে সারা বিশ্ব রামময় হয়ে গেছে, সনাতনের যে জোয়ার এসেছে, কি বলবেন? এটা কতটা জরুরি ছিল, কতটা গুরুত্বপূর্ণ ছিল?
আমি ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিলাম, এই ভারতেই এসেছিলাম, কিন্তু আজকে আমি একটা নতুন ভারত দেখতে পাচ্ছি। এটা আমার মধ্যে না, আমরা টিভি দেখতে দেখতে বিভোর হয়ে যাচ্ছি যে রাম কোনো একটা জাতির নয়, রাম কোনো একটা অঞ্চলের নয়, রাম হচ্ছে সারা পৃথিবী। এখানে কোনো জাতি নেই। দেখবেন যিনি রামের মূর্তি তৈরি করেছেন তিনি কিন্তু একজন মুসলিম, তিনি কিন্তু একজন মুসলিম যিনি রাম মূর্তি তৈরি করেছেন। সুতরাং রাম কোনো জাতির নয়। কোনো রাজনৈতিক দল এটাকে গুলিয়ে দিতে চাইছে যে মুসলিম হিন্দু এই রকম। সুতরাং আমাদের সকলকে বুঝে নিতে হবে, কেন ধর্মটা আমাদের থেকে কিছু রাজনৈতিক দলের অনেকটা দূরে সরিয়ে রেখেছিল দীর্ঘদিন নানা রকম মন্ত্র নানা রকম তন্ত্র দিয়ে। কিন্তু আজকে আমরা বুঝতে পারছি যে হিন্দু জাগরণ যেটা হচ্ছে, এটা নতুন একটা ভারত তৈরি হবে এবং সকলে আমরা যাতে ভালো থাকি। আজকে সকলের কাছে অনুরোধ, এই এখান থেকে বা আমাদের প্রধানমন্ত্রীও বলেছেন, আমরা যেন সকলে প্রদীপ, রাম জ্যোতি প্রদীপ জ্বালাই, যাতে আমাদের মঙ্গল হয় ও আমরা যাতে একসঙ্গে সবাই ভালো থাকতে পারি।
আজকে এতদিন পর আমাদের রামচন্দ্রকে তার মন্দিরে প্রতিষ্ঠা করতে পেরেছি অনেক রক্ত ঝরানোর মাধ্যমে। কিন্তু আজকে আমাদের এই পশ্চিম বাংলায় একটা রাজনৈতিক দল আছে যারা নাকি রাম নামে যাদের অনীহা, রাম নামে যাদের একটা ভীতি, সেই সঞ্চার হচ্ছে। আমরা আপামর জনগণ, আমরা সবাইকেই আহ্বান করেছি আজকের এই রাম মন্দির উদ্বোধনের দিন আমরা আনন্দ উৎসবে মেতে উঠি এবং আমরা আনন্দ উৎসবে সবাই মিলিত হয়েছি। আমরা হোম যজ্ঞর মাধ্যমে এবং রামের স্তুতির মাধ্যমে আমরা সবাই এখন মাতোয়ারা।
আমরা যারা সনাতনী ভাবধারাটাকে আমরা বিশ্বাস করি, আস্থার সাথে সবসময় নিয়ে চলি, সেই জায়গাটা আবার পুনঃপ্রতিষ্ঠিত হতে চলছে এই রাম মন্দিরের প্রতিষ্ঠার মাধ্যমে। তো এখানে কোনো জাতিভেদ, বর্ণভেদ এইসব নিয়ে আমরা কিন্তু চলিনি। আমরা সব জাতিকেই নিমন্ত্রিত করেছি এবং সবাইকে নিয়েই চলার অঙ্গীকার নিয়েছি। সেইভাবে বলছি যে আমাদের আজকে খুব শুভ দিন এবং আমরা সবাই সুন্দরভাবে এটাকে উদযাপিত করব এবং উচ্ছ্বাসিত হয়ে এই পদযাত্রাকে আমরা এগিয়ে নিয়ে যাব। সেই দিকে লক্ষ্য রেখেই আমরা রাম রাজ্য প্রতিষ্ঠিত হবে সেই দিকে লক্ষ্য রেখে আমরা চলব।